প্রাচীন আরবকে জাজিরাতুল আরব বলা হতো এবং ইসলাম পূর্ববর্তী 100 বছরকে বা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার 100 বছর পূর্ব সময়কে আইয়ামে জাহেলিয়া বা অজ্ঞতার যুগ বলা হয়। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে প্রাচীন আরবে প্রায় 1700টির বেশি যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এর মূল কারণ ছিল নিজের গোত্রীয় শ্রেষ্ঠত্ব বজায় রাখা। এবং তারা অজ্ঞতা এবং কলহে নিমজ্জিত থাকলেও তাদের কবিতা এবং সাহিত্যের প্রতি আলাদা রকমের একটি ঝোঁক ছিল। তাই সেই সময়কার বিখ্যাত কবি ছিলেন ইমরুল কায়েস, যাকে প্রাচ্যে শেক্সপিয়ারও বলা হতো। এই প্রাচীন আরবদের সব থেকে জঘন্যতম প্রথা বা সমাজ ব্যবস্থাকে সব থেকে কুলুষিত করেছিল ব্যভিচার এবং কন্যা শিশুকে হত্যা। আরব সমাজে কন্যা শিশু জন্ম নেওয়া একজন পিতার জন্য অসম্মানজনক ছিল, যার ফলে কন্যা শিশু জন্ম নিলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো। এর থেকেই বোঝা যায় প্রাচীন আরব কতটা কলুষিত ছিল এবং তাদের বর্বরতা, অন্ধকারাচ্ছন্ন এবং অন্যায় ব্যভিচারে পরিপূর্ণ সমাজ ব্যবস্থা ছিল। শেষ।